একদিকে চলছে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ, অন্যদিকে যত বেলা বাড়ছে তত India জোটের অভিযোগের তালিকা বৃদ্ধি পাচ্ছে। শুক্রবার ভোট গ্রহণ চলাকালীন অবস্থায় India জোটের পক্ষ থেকে ভোট গ্রহণ প্রক্রিয়ায় বিভিন্ন অভিযোগ নিয়ে পশ্চিম ত্রিপুরা জেলা নির্বাচনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে India জোটের প্রার্থী আশিস কুমার সাহা, সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী রতন দাস, প্রাক্তন মন্ত্রী মানিক দে, সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর সহ অন্যান্যরা।
India জোটের একটা ডেলিগেশন আমাদের রাজ্যের নির্বাচনী আধিকারিক, সিইও এবং আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের আরুর সঙ্গে আমরা দেখা করি। আমাদের এই ডেলিগেশনে ফ্রন্টের চেয়ারম্যান এক্স এমপি নারায়ণ কর, আমাদের ফর্মার মিনিস্টার মানিক দে, পবিত্র কর এবং সাতরামনগর উপনির্বাচনের India জোট প্রার্থী রতন দাস সহ আমরা সেখানে গিয়ে এই গতকাল রাত থেকে, এটা গত দুদিন ধরেই এই প্র্যাকটিসটা চলছে, বিভিন্নভাবে ভোটারদেরকে ভয় দেখানো, সম্ভাব্য পোলিং এজেন্ট যারা বিগত দিনে আমাদের দলের হয়ে কাজ করেছে তাদের বাড়িতে গিয়ে হুমকি ধমকি দিয়ে এই পর্বটা চলছিল গতকাল রাত অবধি। অনেকের বাড়িতে গিয়ে নানাভাবে হুমকি দেওয়া হয়েছে। আজকে সকাল থেকে যখন পোলিং এজেন্টরা সমগ্র পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে, রামনগর উপনির্বাচনে সমস্ত পোলিং এজেন্টরা যখন পোলিং স্টেশনে মুভ করছে, কেউ পোলিং স্টেশনের ভেতরে ঢুকেছে, কেউ পোলিং স্টেশনের দিকে যাচ্ছে এবং ভেতরে ঢোকার পর মকপোল হয়েছে, সেই পরিস্থিতিতেও অনেককে মারধর করে বের করে দেওয়া হয়েছে। সেখানে যে ইলেকশন কমিশন আমাদেরকে এনশিওর করেছিল, বিশেষ করে সিইও বলেছিল যে 3 টায়ার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকবে। দেখা গেছে যখন এই ঘটনা ঘটছে, শুধু গুটি কয়েক মানে পোলিং স্টেশনটাকে পাহারা দেওয়ার জন্য বা পোলিং বুথের মধ্যে যারা প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসারদের, তাদের সিকিউরিটির জন্য যে পুলিশ অফিসাররা ছিল, কিন্তু রাস্তা দিয়ে যখন যাচ্ছে পোলিং এজেন্ট বা ভেতরে ঢোকার পর তাদেরকে কোনো রকম সিকিউরিটি প্রদান করা হয়নি বলেই তারা পোলিং বুথ থেকে বেরিয়ে আসতে হয়েছে। এখন অবধি আমরা প্রায় মানে 1674টা বুথের মধ্যে প্রায় আমরা 1500-র উপরে পোলিং এজেন্ট সারা রাজ্যে আমাদের ছিল।
82।
এখনও আমরা 1/3 পোলিং এজেন্ট বিভিন্ন জায়গায় আছে শুনতে পাচ্ছি, তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
80% বের করে দিয়েছে, 80%।
মূলত ম্যাক্সিমাম পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। ভোটাররা যাচ্ছে বাছাই করে করে কংগ্রেস কমিউনিস্ট ভোটারদের, তাদেরকে সেখানে ভোটদানে বাধা দেওয়া হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। এমনকি মানে স্ট্রেচার হুইল চেয়ারে করে ভোট দিতে গিয়েছে মহিলা, তাকেও সেখান থেকে অ্যাসল্ট হয়ে তার ছেলে সহ তার পুত্রবধূ সহ তাদেরকে সেখান থেকে ফিরে আসতে হয়েছে এবং এখন হসপিটালে গেছে মা ও ছেলে।
এটা কালকে রাত্রে থেকে স্ট্রেচারে কিছু মহিলা, এটা নরসিংগড় থানার সামনে হয়েছে।
হ্যাঁ, এবং এটা নরসিংগড় পিএসসির সামনে। বিভিন্ন জায়গায় আমাদের ভোটারদের যেমন মুভ করতে দেওয়া হচ্ছে না, পোলিং এজেন্টদের থাকতে দেওয়া হচ্ছে না। এক কথায় বলতে গেলে 2019-ও আমরা দেখেছি লোকসভা ভোটে একটা বীভৎস চিত্র, অরাজক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনের নামে সেখানে কত বড় প্রহসন হয়েছিল। এবার তার থেকেও বেশি একটা আমরা এই বিরোধী দল বলুন, India জোটের বিভিন্ন আমাদের নেতা কর্মীরা, আমাদের উপলব্ধি, এই রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষ তারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করতে পারছে না। সিওকে আমরা এনশিওর করতে বলছি, কারণ এখন বেলা 2টোর উপরে। আমরা আরওকেও বলেছি যাতে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে নিরাপদে ভোট দিতে পারে, শেষ বেলাটুকু যেন তাদের এই প্রচেষ্টা থাকে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমি জানি না, কারণ যেটা তারা আজকে এতদিন এই প্রসেসটা চলাকালীন যেটা করতে পারেননি, এখন এই 2-3 ঘন্টায় এরা কিভাবে কি করবেন। তবে এই ভোট প্রহসন এই রাজ্যে এটা মেনে নেওয়া যায় না।